এখানে বর্তমান আগে ছিল একশো আটটা মন্দির, আটটা শিব মন্দির, তারপর কালী মন্দির, দুর্গা মন্দির।
শিব মন্দির, নাম নাম কি আছে?
আটটা কালী, বাজার কালী, ধ্রুব কালী, বাঁদার কালী, হ্যাঁ, শ্মশান কালী, তারপরে আপনার বান্দপুর কালী, হুম, তারপর রাজাবাড়ি কালী, হেবার কালী, ছয়তরফ কালী, আটটা কালী।
এটাকে গুপ্ত কাশী বলা হয়। হ্যাঁ, বামদেব প্রথম জীবনে বামদেব এখানে চাকরি করতে এসেছিলেন, ফুল তোলা বা এ কাজে নিযুক্ত ছিলেন। দিয়ে তারপর এখান থেকে চলে যেয়ে তারাপীঠে এ করে তারপর ওখানে থেকে সিদ্ধি লাভ করে।
রাজার বাড়ি, এই রাজপরিবারের থেকেই সমস্ত পুরো গ্রামে, মালুটি গ্রামে যে মন্দির নির্মাণ করা হয়েছে, সমস্ত মন্দির এই রাজপরিবারের তরফ থেকে নির্মাণ করা হয়েছে। বলা হয় রাজা নিজে কিন্তু মাটির বাড়িতে থাকতেন।
নমস্কার, আমি দেবশ্রী, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। রয়েছে ঝাড়খণ্ড রাজ্যের সাঁওতাল পরগনা বিভাগের অন্তর্গত দুমকা জেলায় অবস্থিত অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য ও মন্দিরে ঘেরা মলুটি গ্রামে। আশা করি মলুটিকে নিয়ে আমাদের প্রথম পর্বের ভিডিওটি আপনারা সকলেই দেখেছেন। যারা এখনও পর্যন্ত দেখেননি তাদের জন্য লিঙ্ক ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেওয়া হলো।
চলে এসেছি মন্দির ঘেরা মলুটি গ্রামে। এই গ্রামের ঝাড়খণ্ডের দুমকা জেলার এই মলুটি গ্রাম। এখানে মৌলেক্ষা মন্দির আমরা দর্শন করেছি। মৌলেক্ষা মন্দির দেখার পর বামদেবের দিদির বাড়িতে গিয়েছিলাম এবং তারপরে চলে এসেছি এই একশো আট শিব মন্দির দর্শন করতে। এই একশো আটের মধ্যে এখন বাহাত্তরটি শিব মন্দির রয়েছে এবং পুরো গ্রাম জুড়ে অসংখ্য মন্দির রয়েছে। রয়েছে বেশ কিছু কালী মন্দির, দুর্গা মন্দির এবং পুরো আমি যে দাঁড়িয়ে আছি আমার চারদিকে শুধু দুর্গা মন্দির, নারায়ণ মন্দির, বাহাত্তরটি শিব মন্দির। মন্দিরগুলো, শিব মন্দিরগুলো টেরাকোটার, কিন্তু বর্তমানে সংস্কার করে সেগুলোকে সংস্কার করা হচ্ছে এবং এই সমস্ত আপনাদের ঘুরে দেখাবো। তাহলে আসুন দর্শন করবেন মন্দিরময় গ্রাম মলুটি।
মৌলিক্ষা মায়ের মন্দির এবং বামদেবের মলুটির বাসস্থান দর্শন করার পর আমরা আরও বাকি মন্দিরগুলো দর্শন করার জন্য চলে এসেছি এবং এখানে এসে প্রথমেই চোখে পড়ল শিকির বাড়ির সুপ্রাচীন এই দুর্গা মন্দিরটি। মলুটি নিয়ে আগের পর্বের ভিডিওটিতে রাজা বাজবসন্ত রায় ও মলুটি রাজবংশের ইতিহাস সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানিয়েছিলাম। কিভাবে সুলতানি শাসনের অবসানে এবং বীরভূমের রাজা আলীলাকি খাঁয়ের আক্রমণের ফলে রাজা বাজবসন্ত রায় প্রতিষ্ঠিত এই রাজবংশের ডামরার রাজত্ব ছয় পুরুষের রাজত্বকালেই অবসান ঘটে।
মলুটি রাজবংশের অন্যতম উল্লেখযোগ্য রাজা রাখরচন্দ্র প্রথম তাঁর গুরুদেবের নির্দেশে মৌলিক্ষা মায়ের মন্দির নির্মাণ করিয়েছিলেন। তারপর বাঁকুড়া বিষ্ণুপুরের শিল্পীদের দিয়ে আরও দুটি শিব মন্দির মৌলিক্ষা মন্দিরের সামনেই তিনি নির্মাণ করিয়েছিলেন সতেরোশো উনিশ খ্রিস্টাব্দে। রাজা রাখরচন্দ্র ছিলেন অত্যন্ত সাধারণ জীবনযাপনে অভ্যস্ত। তিনি এত মন্দির নির্মাণ করালেও নিজে কিন্তু থাকতেন মাটির বাড়িতে। সেই মাটির বাড়িও আপনাদের দর্শন করাবো এবং একজন গ্রামবাসী আমাদের এই মন্দির চত্বরটি ঘুরে দেখাচ্ছেন। এই এত মন্দির কিভাবে প্রতিষ্ঠা হলো সেই বিষয়ে আসি। নতুন রাজধানী মলুটিতে বসতি স্থাপনের পর এই রাজপরিবার আর যৌথভাবে থাকলেন না, তারা চার ভাগে বিভক্ত হয়ে গেলেন এবং এই চারটি ভাগকে বলা হয় রাজার বাড়ি, মধ্যম বাড়ি, সিকির বাড়ি ও ছয় তরফ। প্রথমে যে দুর্গা মন্দিরটি দেখিয়েছিলাম সেটি সিকির বাড়ির দুর্গা মন্দির বলে উল্লেখ করেছিলাম সেই কারণেই। যে তরফকে রাজার বাড়ি বলে উল্লেখ করা হচ্ছে সেই বাড়িটি রাজা রাজচন্দ্রের জ্যেষ্ঠ পুত্র রাখরচন্দ্রের বংশধরদের, তাদেরই প্রধানত রাজার বাড়ি তরফ বলে উল্লেখ করা হয়। রাজা রাখরচন্দ্রের মন্দির নির্মাণ করার পর প্রত্যেক তরফেরই একটি প্রতিযোগিতার ভাব এসে যায় বিভিন্ন মন্দির তৈরি করার ক্ষেত্রে। সেই কারণেই মধ্যম বাড়ি, সিকির বাড়ি, ছয় তরফ তারাও বিভিন্ন রকম মন্দির প্রতিষ্ঠা করতে থাকেন। অবশেষে চার তরফ মিলে একশো আটটি শিব মন্দির নির্মাণ করেন। এছাড়াও দুর্গা, কালী, নারায়ণ মন্দির প্রত্যেক তরফেই নির্মাণ করে দৃষ্টান্ত স্থাপন করেন। রাজা বাজবসন্তের বংশধরেরা অর্থাৎ মলুটিতে রাজা রাখরচন্দ্র থেকে জমিদার রাজা মেহেরচন্দ্র পর্যন্ত রাজা উপাধি ব্যবহার করেছিলেন। রাজা মেহেরচন্দ্রের পর মলুটির জমিদারগণ রাজা উপাধি কিন্তু ত্যাগ করেছিলেন।
নাম নাম কি আছে?
আটটা কালী, বাজার কালী, ধুলো কালী, বাঁদার কালী, হ্যাঁ, শ্মশান কালী, তারপরে আপনার বামদেবপুর কালী, হুম, তারপর রাজাবাড়ি কালী, হেবার কালী, ছয়তরফ কালী, আটটা কালী।
মলুটিতে কিন্তু সর্বাপেক্ষা উল্লেখযোগ্য হল কালী পূজা। যদিও তৎকালীন মান্যতা অনুযায়ী রাজা বা জমিদার পরিবারে দুর্গাপূজা না করলে পারিবারিক সুখ শান্তি অপূর্ণ থাকে। এছাড়াও মান রক্ষারও একটা ব্যাপার ছিল।
সেই কারণে মলুটি রাজবংশের রাজা আনন্দচন্দ্রের উদ্যোগে এই বংশে দুর্গাপূজা শুরু হয়। তবে দুর্গাপূজার প্রথম বছরেই আনন্দচন্দ্রের একটি পুত্র সপ্তমী পূজার দিন মারা যায়। এই দুর্ঘটনার পর থেকে আর প্রতিমা এনে দুর্গাপূজা করা হয় না, তার বদলে ঘটে দুর্গাপুজো হয়ে থাকে। তবে কার্তিক মাসে দক্ষিণাকালী পূজা মহা ধুমধামে উদযাপিত হয় মলুটি গ্রামে। মলুটির অনেক মন্দিরেই এখনও সুন্দর অপূর্ব সুন্দর টেরাকোটার অলঙ্করণ চোখে পড়ে। যদিও এই মন্দিরগুলোতে বর্তমানে সংস্কারের কাজ চলছে, কিন্তু পূর্বের অপূর্ব সুন্দর টেরাকোটার সেই অলঙ্করণ কিন্তু আবার নতুন করে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না। কোনো এক কালে এই সব কটি মন্দিরে একসঙ্গে বেজে উঠত কাসর ঘণ্টা, সৃষ্টি হতো এক অনির্বচনীয় আধ্যাত্মিক পরিবেশ। সেই কারণেই এই গ্রামটিকে বলা হয় গুপ্তকাশী। বামদেব প্রথম যখন এই মলুটি গ্রামে এসেছিলেন, এত মন্দির একত্রে একই স্থানে দেখে তিনি এই গ্রামটিকেই তার প্রথম সাধনা ক্ষেত্র হিসেবে বেছে নিয়েছিলেন। ইউনেস্কো ইতিমধ্যেই এই গ্রামটিকে হেরিটেজ গ্রামের তকমা দিয়েছে। ইতিহাস, আধ্যাত্মিকতা ও অপার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রামে একবার এলে বারবার ফিরে আসতে হবে।
মল্লহাটি থেকে আজকের মলুটি, আবার কেউ কেউ বলেন মহুলটি, মহুল গাছের আধিক্য থাকায় মহুলটি থেকেও এই মলুটি নামকরণ হতে পারে। বাংলা ঝাড়খণ্ড সীমান্তে বজ্রযানী বৌদ্ধ সাধকদের তন্ত্রভূমি দুমকার গুপ্তকাশী এই মলুটি গ্রাম। গ্রামের ধার দিয়ে বয়ে চলেছে দুটো নদী, চুমড়ে আর চন্দননালা।
কলকাতা থেকে একদিনের ছোট্ট সফরে তারাপীঠ মন্দিরে পূজা দিয়ে আপনারা এই গ্রামে খুব সহজেই ঘুরে যেতে পারেন। আর উৎসবের আমেজ উপভোগ করতে হলে অবশ্যই আসতে হবে কালী পুজোর সময়, অর্থাৎ কার্তিক অমাবস্যার কালী পুজো।
এখনও কিছু মন্দিরে টেরাকোটার অপূর্ব অলঙ্করণ কিন্তু রয়ে গিয়েছে। এখানে কিন্তু নানা রীতির মন্দিরেরও একটা সমাহার দেখা যায়। বর্তমানে অবস্থিত বাহাত্তরটি মন্দিরের ভেতর সাতান্নটি চারচালা ঘরানার, বাকিগুলো এক বাংলা সমতল ছাদ, রাসমঞ্চ, দেউল আকৃতির মন্দির দেখা যায়। এই যে মন্দিরটি, এটিকে দেখতে রাসমঞ্চের মতো হলেও এটি কিন্তু আদতে একটি কালী মন্দির। এটি রাখরচন্দ্রের বংশধর অর্থাৎ রাজার বাড়ির কালী মন্দির। এই মন্দিরটি আবার উড়িষ্যার রেখো দেউল রীতির। মলুটির এই মন্দির কমপ্লেক্সের মধ্যে এই রীতির অর্থাৎ দেউল রীতির কিন্তু একটি মাত্র মন্দির দেখতে পাওয়া যায়। প্রবেশপথের উপরের দিকে প্যানেলটিতে এখনও কিছু টেরাকোটার কাজ অবশিষ্ট রয়েছে। এই শিব মন্দিরটিতে বেশ সুন্দর টেরাকোটার অলঙ্করণ এখনও পর্যন্ত অবশিষ্ট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি রাম রাবণের যুদ্ধ একেবারে প্রবেশদ্বারের উপরের প্যানেলটিতে রয়েছে। এটি এই মন্দির কমপ্লেক্সের অদ্ভুত সুন্দর একটি মন্দির, যে মন্দির কিন্তু সনাতন ধর্মের আদর্শ অর্থাৎ প্রত্যেক ধর্মের প্রতি যে শ্রদ্ধা এবং ভক্তির উজ্জ্বল দৃষ্টান্ত। শিখরগুলো কিন্তু মন্দির, মসজিদ এবং গির্জার অনুকরণে তৈরি। এই মন্দিরটি দেখে মলুটির রাজাদের কিন্তু একটি ধর্মীয় উদারতার দিকও খুব স্পষ্টতই দৃশ্যমান হয়।
এই হচ্ছে রাজার বাড়ি।
রাজার বাড়ি, এই রাজপরিবারের থেকেই সমস্ত পুরো গ্রামে মালুটি গ্রামে যে মন্দির নির্মাণ করা হয়েছে, সমস্ত মন্দির এই রাজপরিবারের তরফ থেকে নির্মাণ করা হয়েছে। বলা হয় রাজা নিজে কিন্তু মাটির বাড়িতে থাকতেন এবং তিনি এই সমস্ত মন্দির নির্মাণ করেছিল এই রাজবংশ থেকেই। তো এই হচ্ছে রাজার বাড়ি।
মন্দির তৈরি করেছে, কিন্তু নিজে থাকতেন।
নিজেরা মাটির বাড়ি তৈরি করেছেন, একশো আটটা মন্দির তৈরি করেছেন। তাহলে আগেকার দিনে আর এখনকার দিনে মানুষের মানে হিউম্যানিটি কীরকম সেটাই বুঝতে পারেন। এখন আপনার টাকা পয়সা হলে আপনি প্রাসাদ বানাবেন, কিন্তু মন্দির মসজিদ বানাবার তো কোনো এ নাই, বুঝতে পেরেছি। বাজ বসন্ত মানে আলাউদ্দিন খিলজি আমলে ওর বেগমের একটা পোষা বাজ পাখি ছিল, হ্যাঁ, দিয়ে সেটা হারিয়ে যায়। এবার বেগম খাওয়া দাওয়া সমস্ত সব কিছু বন্ধ করে দেয়। এবার রাজা ঘোষণা করে সকাল থেকে এ করে আমার যে বাজ পাখি এনে দেবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘোড়ায় চেপে যতটা ও ঘুরতে পারবে ততটা ওকে রাজত্ব দেবো। রাজা বাজ বসন্ত রায় ওই পাখিটা বাজ পাখিটা ধরে, হ্যাঁ, দিয়ে তখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতটা ঘোড়ায় চেপে যতটা ঘুরতে পেরেছে ততটা ওই রাজা বাজ বসন্ত রায়কে নানকার মানে সম্পত্তি দিয়েছে। এখানে বর্তমান আগে ছিল একশো আটটা মন্দির, আটটা শিব মন্দির, তারপর কালী মন্দির, দুর্গা মন্দির,
শিব মন্দির,
কতগুলো মানে পুরো গ্রামে না মন্দির কটা?
হ্যাঁ একশো আটটা, একশো আট কালী মন্দির আপনার আটটা, আর দুর্গা মন্দির আটটা, হ্যাঁ
আর দুর্গা মন্দির? আচ্ছা,
নারায়ণ মন্দির আছে এখানে।
হ্যাঁ নারায়ণ মন্দির আছে।
এটা কি কোনো কারণ ছিল এত মন্দির প্রতিষ্ঠা করার কোনো বিশেষ কারণ ছিল?
নিশ্চয়ই ওদের ছিল। ধরুন এটাকে গুপ্ত কাশী বলা হয়, কাশী স্বরূপ ওকে ব্যাখ্যা করা হয় গুপ্ত কাশী। হ্যাঁ, বামদেব প্রথম জীবনে বামদেব এখানে চাকরি করতে এসেছিলেন, ফুল তোলা বা এ কাজে নিযুক্ত ছিলেন।
হ্যাঁ।
দিয়ে তারপর এখান থেকে চলে যেয়ে তারাপীঠে এ করে, তারপর ওখানে থেকে সিদ্ধি লাভ করে।
কোন সময় এলে এখানে উৎসব এই গ্রামে?
এটা কালী পুজো, আমাদের মেন উৎসব হচ্ছে কালী পুজো।
আর দুর্গাপুজো?
দুর্গা দুর্গা পুজো হয়, কিন্তু কালী পুজোটাই মেন।
সেখানে কি মূর্তি গড়ে গড়ে পুজো করা হয়?
হ্যাঁ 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 কালী পুজো মূর্তি করে পুজো হয়, বলিদান হয়, মোষ বলিদান হয়, এখনো পর্যন্ত মোষ বলিদান হয়।
আচ্ছা,
আগে তো হ্যাঁ
কালী পুজোর দিন।
দীপান্বিতা অমাবস্যায়?
হ্যাঁ দীপান্বিতা অমাবস্যা, এই কার্তিক মাসে যে কালী পুজোটা হয় সেটাই।
আচ্ছা, সেটা।
কার্তিক মাসের কালী পূজা মলুটিতে উদযাপিত হয় মহা সমারোহে। মানুষের বিপুল জনস্রোতে একেবারে পাল্টে যায় ছিমছাম নিরিবিলি এই গ্রামের রূপ। মলুটির কালী পূজার রীতি অনুযায়ী সর্বাগ্রে ঢাক ঢোল বাদ্যযন্ত্র সহযোগে মৌলিক্ষা মায়ের মন্দিরে পূজা দেওয়া হয়। সকল তরফ একত্রিত হয়ে মৌলিক্ষা মায়ের পূজা দেওয়ার এই রীতিকে ত্রয়োজা বলা হয়। এরপর শুরু হয় মন্দিরের পাশের মাঠে আতশবাজি পোড়ানো। এই আতশবাজি পোড়ানো মলুটির কালী পূজার বিশেষ আকর্ষণ। এরপর গ্রামের আট কালীর পূজা হয়। তারপর পূজা শেষে আট কালীকে গ্রাম প্রদক্ষিণ করানো হয়। এই প্রদক্ষিণ রীতিকে বাজ খেলা বলা হয়, অর্থাৎ কালী মায়ের বাজ খেলা। এরপর হয় বিসর্জন। তাহলে কালী পুজোর সময় অবশ্যই কোনো একবার এসে এই মলুটি গ্রামের কালী পুজো দেখে যেতে পারেন। এখানে মহা সমারোহে উদযাপিত হয় কালী পুজো। এরপর উপরি পাওনা হিসেবে অবশ্যই থাকবে এই গ্রামের অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এবং এই সব মন্দিরগুলো। এই মন্দিরের প্রাচীন রূপ কিন্তু এখন প্রায় ধ্বংসের মুখে। কয়েকটি মন্দিরের এখনও পর্যন্ত কিছু টেরাকোটার কাজ বাকি আছে, কিন্তু বাকিগুলো সবই সংস্কার করার পরে সেই সমস্ত কাজ কিন্তু বর্তমানে আর নেই। সুতরাং এখনও যাদের মনে হয় যে এই যেটুকু অংশ বাকি আছে সেগুলো আপনারা দেখবেন, তাহলে অবশ্যই করে একবার ঘুরে যাবেন এই গ্রামটি থেকে। পশ্চিমবঙ্গের শেষ সীমা বীরভূম জেলার লাগোয়া রামপুরহাট রেলওয়ে স্টেশন থেকে এই গ্রামটি চোদ্দ kilometre, Tarapith road railway station থেকে দশ কিলোমিটার এবং মল্লারপুর রেলওয়ে স্টেশন থেকে তেরো কিলোমিটার দূরে। স্টেশনে নেমে আপনারা টোটো ধরে খুব সহজেই এই গ্রামে পৌঁছে যেতে পারেন। এখান থেকে আবার বামদেবের জন্মস্থান আটলা গ্রামটি কিন্তু খুব একটা দূরে নয়। আমরা এই মৌলটি থেকে গিয়েছিলাম আটলা। পরবর্তী ভিডিওতে সেই আটলা বামদেবের জন্মস্থান আপনারা দেখতে পাবেন। এই ভিডিওটি আপাতত এইটুকুই। যদি ভালো লেগে থাকে আজকের এই ভিডিওটি তাহলে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানতে পারলে আমি পরবর্তীকালে আরও ভালো কিছু আপনাদের জন্য ভিডিও করতে পারবো। আর কোন কোন মন্দির আপনাদের দেখতে ইচ্ছা করে আমার ভিডিওর মাধ্যমে আপনারা সেটাও আমাকে জানাতে পারেন, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর এখনও যদি এই PANTHOJON KOTHA ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সকলে খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে নিয়ে। আর এর পরবর্তী ভিডিওতে থাকছে বামদেবের জন্মস্থান আটলা গ্রাম। অর্থাৎ আমরা এখানে মলুটি থেকে গিয়েছিলাম আটলা গ্রামে। মলুটি থেকে খুব বেশি দূরে নয় বামদেবের জন্মস্থান আটলা গ্রাম, আর সেটি আপনাদের ঘুরে দেখাবো, তাহলে সাথে থাকবেন। আর এর আগের পর্বের ভিডিওটি যাদের এখনও পর্যন্ত দেখা হয়নি তাদের অনুরোধ করলাম অবশ্যই একবার সেই ভিডিওটি দেখবেন। সেখানে এই মলুটি গ্রামের মা মৌলিক্ষা দেবীর মন্দির, যেটি বজ্রযানী তন্ত্র সাধকদের দেবী ছিলেন তিনি, পাণ্ডরা, সেখান থেকে কিভাবে তিনি মৌলিক্ষা মা হিসেবে পরিচিতি লাভ করলেন এখানে, তো সেই বিষয়টি আমরা বলেছি। তো অবশ্যই করে সেই ভিডিওটি দেখে নেবেন। এছাড়া বামদেব প্রথম এখানে এসে যে দিদির বাড়িতে ছিলেন সেই বাসস্থান সমস্তটাই ঘুরে দেখিয়েছি। তাহলে অবশ্যই প্রথম পর্বের ভিডিওটিকে দেখে নেওয়ার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে নিয়ে।